মুন্সিগঞ্জের সিরাজদিখানে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী বর্ণাঢ্য আয়োজনে উদযাপিত হয়েছে। এ উপলক্ষে মঙ্গলবার সকাল এগারোটায় উপজেলা বাস স্ট্যান্ড মোড়ে উপজেলা বিএনপির প্রধান কার্যালয়ে উপজেলা যুবদলের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা, ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা নেতাকর্মীদের মাঝে বিতরণ করা হয়।
করবেন। প্রথমে আমি মধ্যপাড়া ইউনিয়ন শাখা জাতীয়তাবাদী যুবদলকে এসে গাছ নেওয়ার জন্য আমি আহ্বান করছি। ইকবালের সাথে যারা মধ্যপাড়া আসো, আসো। মধ্যপাড়া কে কে আসো? যেন মানুষ
সিরাজদিখান উপজেলা যুবদলের আয়োজনে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়ে সংক্ষিপ্ত আলোচনা সভা ও কেক কেটে পরে বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়।
শুভ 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 দিন, যুব দলের জন্মদিন। শুভ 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 দিন, যুব দলের জন্মদিন, যুব দলের জন্মদিন। শুভ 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 দিন।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি ও মুন্সিগঞ্জ এক আসনের এমপি পদে দলীয় মনোনয়ন প্রত্যাশী শেখ মোহাম্মদ আবদুল্লাহ। সিরাজদিখান উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ ইয়াসিন সুমনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী, সহসভাপতি মোয়াজ্জেম হোসেন বাবুল, যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান হাওলাদার, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সিদ্দিক মোল্লা, জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন দুলাল, জেলা যুবদলের আহ্বায়ক সদস্য আলী আকবর। সিরাজদিখান উপজেলা যুবদলের সদস্য সচিব শাহাদাত শিকদারের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, মাকসুদুর রহমান রনি, কে এম ইকবাল মাহমুদ, মোয়াজ্জেম হোসেন, রিয়াজ মাহমুদ মান্নান, বাবুল আক্তার তালুকদার, বিপ্লব মাতবর, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আজিজুল ইসলাম ভূঁইয়া, কৃষক দলের সভাপতি হাফেজ আলমগীর, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শাহাদাত হোসেন জয় সহ উপজেলা যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী।